দুধপাতিল রাধাকৃষ্ণ মন্দিরে রবিবার এক ব্যতিক্রমী অনুষ্ঠানের মধ্য দিয়ে বসন্ত উৎসব পালন করল সম্মিলিত লোকমঞ্চ শিলচর। বৃষ্টিকে উপেক্ষা করে এদিন সকাল থেকেই বসন্ত উৎসবের মেতে উঠেন স্থানীয় দুধপাতিল এলাকার মানুষ সহ সম্মিলিত লোকমঞ্চের সকল কর্মকর্তা থেকে শুরু করে শিলচর শহর ও শহরতলির অসংখ্য মানুষ। বসন্তের গান ও নাচে পুরো মন্দির প্রাঙ্গণ দিনব্যাপী এক উৎসব মুখর পরিবেশের রূপ নেয়। এদিন সম্মিলিত লোকমঞ্চের সভাপতি ডক্টর অনুপ কুমার রায়, সম্পাদক ভাস্কর দাস, সাংস্কৃতিক সম্পাদক কানাইলাল দাস, জেলা ক্রীড়া সংস্থার সভাপতি শিবব্রত দত্ত, সাধারণ সম্পাদক অতনু ভট্টাচার্য, জেলা ক্রীড়া সংস্থার প্রাক্তন সভাপতি বাবুল হোর, প্রাক্তন জেলা পরিষদ সদস্যা গীতন নাথ প্রমুখ দিনব্যাপী অনুষ্ঠানে উপস্থিত ছিলেন। অনুষ্ঠানে বসন্তের গান পরিবেশন করেন মঙ্গলানাথ, বিধান লস্কর, মঞ্জুশ্রী দাস, পণ্ডিত অনিমেষ দেব, মণিমিতা গোস্বামী, অজিত দেব সহ অনেকেই। বসন্তের গানের ওপর নৃত্য পরিবেশন করেন দুধপাতিল নাট্য ও সাংস্কৃতিক সংস্থার ছোট দুধপাতিল ও দুধপাতিল শাখার শিল্পীরা। পরিচালনায় ছিলেন সর্বশ্রীনাথ। ধামাইল নৃত্য পরিবেশন করেন শিলচর বিবেকানন্দ রোডের অষ্টসখী ধামাইল সম্প্রদায়ের শিল্পীরা। মন্দিরের ভোগ আরতির গান পরিবেশন করেন পুরোহিত প্রসেনজিৎ নাথ। সংস্থার পক্ষ থেকে পুরোহিত সহ মন্দির কমিটির সকল কর্মকর্তাদের সক্রিয় সহযোগিতার জন্য আন্তরিক ধন্যবাদ জানানো হয়। শিলচর থেকে স্মিতা মালাকারের রিপোর্ট, NE 24 থেকে ভয়েসের স্বর্ণালী মিশ্র।
আমরা গত 2 বছর থেকে, গত বছর থেকে আরম্ভ করেছি দুধপাতিল অঞ্চলে একটা গ্রাম্য পরিবেশ, একটা কৃষ্টি সংস্কৃতির জায়গা, পীঠস্থান আমরা বলে থাকি দুধপাতিল। তো সেই জায়গাতে গত বছর থেকে আমাদের এবার নিয়ে 2 বছর পূর্ণ হলো। শ্রী শ্রী রাধাকৃষ্ণ মন্দিরে আমরা সম্মিলিত লোকমঞ্চের পক্ষ থেকে আমরা অনুষ্ঠানের আয়োজন করেছি। সকাল 11টা থেকে চলবে, বিকেল 4টা পর্যন্ত। সাথে ঠাকুরের মহাপ্রসাদ এখানে আমরা সবাইকে আয়োজন করেছি, সবাই খাবে। তবে আমরা একটা জিনিস বিশ্বাস করি যে আমরা খুব চেষ্টা করছি, সম্মিলিত লোকমঞ্চ যে কাজ করে যাচ্ছে, কিছুদিন আগে আমরা দামাইল উৎসবও করেছি, দামাইল প্রতিযোগিতা করেছি। সেদিকে লক্ষ্য রেখে এবার আমরা বসন্ত উৎসব দুধপাতিল অঞ্চলে, আপনারা বলতে পারেন যে শিলচর ছেড়ে দুধপাতিল কেন? দুধপাতিলে অনুষ্ঠান করার একটা স্বাদই আলাদা, কারণ দুধপাতিল হচ্ছে গিয়ে আমাদের এই বরাকের, আমরা বলবো যে সংস্কৃতির যে পীঠস্থান বলবো আমরা, যেখান থেকে মাটির গন্ধ, আমরা সংস্কৃতির গন্ধ পাচ্ছি। প্রতিটা মানুষ এখান থেকে ধামাইল হোক বা যে কোনো সঙ্গীত হোক, বাইরে অনেক শিল্পীরাই প্রতিষ্ঠিত আজ। তো সেই জায়গা থেকে আমরা এই জায়গা মন্দিরটাকে বেছে নিয়েছি। আমরা অনুষ্ঠান করেছি সারাদিন ব্যাপী এবং আমাদের ডাকে সাড়া দিয়ে অসংখ্য অসংখ্য শিল্পীরা এখানে এসছেন, নাচে গানে মিলিয়ে আপনি
আমরা অভিহিত করছি। এটা প্রতি বছর আমরা বসন্ত উৎসবকে পালিত করি এভাবেই, গত বছরও করেছি এই জায়গাতেই। সম্মিলিত লোকমঞ্চ বসন্ত উৎসবকেও একটা লোক সংস্কৃতির অঙ্গ বলে মনে করে এবং সেই অঙ্গ হিসাবে আজকে আমরা এই বসন্ত উৎসব আয়োজন করেছি। এতে আপনাদের সবাইকে আমরা পেয়েছি। শুধু আপনাদেরকে নয়, আপনাদের বাইরে থেকে আমরা যেসব শিল্পীদেরকে পেয়েছি, তাদের কাছে আমরা কৃতজ্ঞতা প্রকাশ করছি। আমরা জানি যে সম্মিলিত লোকমঞ্চ এই প্রচেষ্টায় আমরা সবসময় আপনাদেরকে সঙ্গে পাবো। আজকের এই বসন্ত উৎসব হয়তোবা আমরা বৃষ্টির জন্য ঠিক সেভাবে পালন করতে পারিনি, কিন্তু তা সত্ত্বেও এত আনন্দ আমাদের হয়েছে। আপনাদের সবার কাছে আমি আবার কৃতজ্ঞতা জানাচ্ছি। এবং এই অনুষ্ঠানে যারা আমাদেরকে সহযোগিতা করেছেন, আপনারা এখানে স্থানীয় লোকরা, স্থানীয় প্রাক্তন এমএলএ এবং বর্তমান এমএলএ, যারা যারা আমাদেরকে সাহায্য করেছেন, আমরা সবার কাছে কৃতজ্ঞতা প্রকাশ করছি। আমরা আশা করব বসন্ত উৎসবের মাধ্যমে আমাদের লোকসংস্কৃতি এই গ্রাম কাছাড়ে ছড়িয়ে দিতে পারবো। আমাদের লোকমঞ্চের উদ্দেশ্য হলো লোকসংস্কৃতিকে সংগৃহীত করে তাকে প্রচার করা এবং এই প্রচেষ্টাই আমরা এতদিন থেকে কাজ চালিয়ে যাচ্ছি। তারই অঙ্গ হিসেবে আমরা এই বসন্ত উৎসবকে আমরা গ্রাম বাংলার একটা অঙ্গ হিসাবে দুধপাতিলে নিয়ে এসেছি। আপনাদের সহযোগিতায় আমরা যদি আমাদের এই প্রচেষ্টাকে সার্থক করে তুলতে পারি, আমরা নিজেদেরকে কৃতার্থ মনে করব। এই বলে আমি আমার